নমস্কার, আজ আমরা জানব কিভাবে বোঝা যায় যে মহাদেব আপনার বাড়িতে রয়েছেন। শাস্ত্রে বলা আছে মহাদেব নিজেই পাঁচটি বিশেষ সংকেতের মাধ্যমে আমাদের জানান দেয়। তাহলে চলুন মনোযোগ দিয়ে জানার চেষ্টা করি। হতে পারে এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত আপনিও পাচ্ছেন। আর আপনি যদি মহাদেবকে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে Har Har Mahadev অবশ্যই লিখবেন। সংকেত ওয়ান, অপ্রত্যাশিত শান্তি এবং সুখ। যদি হঠাৎ আপনার বাড়িতে এমন এক গভীর শান্তি আসে যা বুঝতে পারবেন না কোথা থেকে, মহাদেবের কৃপা থাকলে মনও শান্ত হয়, ভয় দুশ্চিন্তা সবই দূরে চলে যায়। সংকেত দুই, প্রাকৃতিকভাবে আলোর বৃদ্ধি। আপনার বাড়িতে হঠাৎ যেন আলো বেশি অনুভূত হচ্ছে বা সূর্যের রশ্মি খুব সুন্দরভাবে এসে ঘর আলোকিত করে, এটিও মহাদেবের উপস্থিতির একটি সংকেত। সংকেত তিন, পুজো বা জপের প্রতি বিশেষ আকর্ষণ বৃদ্ধি। আপনি অনায়াসেই দেবের নাম স্মরণ করতে শুরু করলে ঘরে পূজার পরিবেশে স্বাভাবিকভাবেই তৈরি হয়। মহাদেব এই সংকেত দিয়ে জানান দেয় যে তিনি আপনার সঙ্গী। সংকেত চার, শুভ স্বপ্ন দেখা। রাতের ঘুমে যদি মহাদেব বা তার রূপের স্বপ্ন দেখেন, বিশেষ করে যে স্বপ্নের পর শান্তি অনুভূত হয়, এটি একটি অতি স্পষ্ট সংকেত। সংকেত পাঁচ, হঠাৎ সৌভাগ্যের প্রবাহ। আপনার জীবনে হঠাৎ ছোট ছোট সুখ, সুযোগ বা অপ্রত্যাশিত সমাধান আসা, এইসব ঘটনাও মহাদেবের উপস্থিতির চিহ্ন। বন্ধুরা, এই পাঁচটি সংকেতে যেই কোনো একটি যদি আপনার জীবনে প্রকাশ পেতে পারে, যদি এই সংকেতগুলো লক্ষ্য করেন তাহলে আপনি ধন্য, কারণ মহাদেব আপনার জীবনে রয়েছে। বন্ধুরা, মহাদেব শুধু এই ব্রহ্মাণ্ডকে সামলাচ্ছে না, সামলাচ্ছে প্রত্যেক প্রত্যেক ভক্তকে, কারণ ভক্তর হৃদয়ে একমাত্র মহাদেবই ভক্তির সঞ্চার করেন। Har Har Mahadev.